অবশেষে আজ থেকে শুরু হয়ে গেল সেই নিম্নচাপের ভ্রুকুটির প্রভাবে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে। আজ এই সন্ধ্যা নাগাদ দেখতে পাচ্ছেন যে হঠাৎই আকাশ কালো মেঘে ঢেকে যায়, তারপর এই ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। অর্থাৎ বলা যায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে নিম্নচাপের ভ্রুকুটি পৌঁছে গেল এবং তার প্রভাবে বৃষ্টি কিন্তু শুরু হলো। সেই খবর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। নিম্নচাপের সময়ে যেমন আকাশে মেঘের যে ছুটাছুটি লক্ষ্য করা যায়, সেই রকম দেখছেন আকাশে কিন্তু দক্ষিণ দিক থেকে উত্তর দিকে মেঘ ছুটে আসছে এবং বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ বলা যায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে পৌঁছে গেল নিম্ন চাপের ভ্রুকুটি। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, সেই পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura TV. যে Bankura TV এই বাঁকুড়া জয়পুর ব্লকের অন্যান্য প্রিন্ট মিডিয়া বা ইউটিউবারদের মতো টাকার দালালি করে না, সেই বাঁকুড়া টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে আবহাওয়ার পূর্বাভাস মতো আজ সন্ধ্যা নাগাদ সেই নিম্নচাপের ভ্রুকুটি দেখা দিল এবং তার প্রভাবে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আকাশে বিদ্যুতের ঝলক এবং তার গর্জন আপনারা শুনতে পাচ্ছেন, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া। সেই নিম্নচাপের প্রভাবে নিম্নচাপের ভ্রুকুটি জয়পুর ব্লকে পৌঁছে যাওয়ার ফলে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখতে থাকুন সেই খবর, তারই লাইভ টেলিকাস্ট আপনারা দেখছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র প্রতিবাদী চ্যানেল, যে প্রতিবাদী চ্যানেল অন্যান্য প্রিন্ট মিডিয়া, অন্যান্য টিভি চ্যানেল, অন্যান্য ইউটিউবারদের মতো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যারা জয়পুর রুরাল প্রেস ক্লাব নামে এই জয়পুর কিষাণ মান্ডিতে বসে আছে, টাকা রোজগার করছে, তাদের মতো টাকা রোজগার করে না এই Bankura TV. আপনারা জানেন জেলাতে ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব হয়, মহকুমায় মহকুমা প্রেস ক্লাব হয়, কিন্তু জয়পুর রুরাল প্রেস ক্লাব বলে কোনো প্রেস ক্লাব হয় না। এটি একটি ভুয়ো সংস্থা, শুধু টাকা মারা সংস্থা, শুধু টাকা মারছে, বসে বসে টাকা দালালি করছে। অর্থাৎ এই সাংবাদিক হয়ে এরকম চোরের মতো চুরি করা যায় না, কোনো মানুষের কাছে টাকা খোঁজা যায় না। কারণ সাংবাদিকতার ক্ষেত্রে প্রথম শর্ত হলো স্বচ্ছতা, তারপর নিরপেক্ষতা, তারপর হচ্ছে সাহসিকতা। আর ওখানে বসে যারা দালালি করছে তাদের মধ্যে কোনো স্বচ্ছতা নেই। একে বলছে টাকা দাও, ওকে বলছে টাকা দাও, টাকা না দিলে খবর করে দেবো, ভয় দেখাচ্ছে, যেন কাট মানি আদায় করছে এই জয়পুর রুরাল প্রেস ক্লাব খুলে। Bankura TV কিন্তু সেই রকম করে না, কারো কাছে এক পয়সা নেয় না। Bankura TV কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলে, বুকের ছাতি এবং মেরুদণ্ড ফুলিয়ে খবর করে যায়। সেই বাঁকুড়া টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন এই নিম্ন চাপের ভ্রুকুটি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে পৌঁছে গেল এবং তার প্রভাবে কিন্তু শুরু হয়ে গেল বৃষ্টি। এক তবে কদিন এই বৃষ্টি চলবে তা কিন্তু বলা যাচ্ছে না। আর এই বৃষ্টির প্রভাবে যারা আউশ ধান চাষি তাদের মাথায় চিন্তার ভাঁজ, যদি নিম্নচাপ আর নিম্নচাপের ফলে আরো বেশি যদি বৃষ্টি হয় তাহলে হয়তো তাদের সেই পাকা ধান মাঠেতেই রয়ে যাবে, ঘরে উঠবে না। এটাই তাদের চিন্তা। তাই তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে যে এই বৃষ্টি যদি বেশি দিন কন্টিনিউ হয়, নিম্নচাপ যদি ব্যাপক বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের দিকে আসে এবং তার প্রভাবে বৃষ্টি হয়, তাহলে কিন্তু তাদের পাকা ধানের মারাত্মক ক্ষতি হবে।
অবশেষে আবহাওয়ার পূর্বাভাস মতো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে নিম্নচাপের ভ্রুকুটি পৌঁছে গেল এবং তার প্রভাবে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখতে থাকুন তারই লাইভ টেলিকাস্ট সরাসরি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, আর অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেন না, অন্য কোনো ইউটিউবারদের ইউটিউবে দেখতে পাবেন না, একমাত্র বাঁকুড়া টিভিতেই আপনারা দেখতে পাবেন। একদিকে বৃষ্টি, অন্যদিকে বিদ্যুতের ঝলক এবং মেঘ গর্জনের শব্দ। তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল।